তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আর কালকের রাত্রিবেলা আমরা সিটংয়ে পৌঁছেছিলাম, আর বাজে এখন সকাল 9টা, সবাই ব্রেকফাস্ট করছে। কালকে সিটংয়ে যে আমরা রিসর্ট ছিল সেটা রাতে তোমাদের দেখিয়েছি, কেমন লাগছে দিনেও তোমাদেরকে দেখাই। হোমস্টে আছে, এটা হোমস্টে আছে, ওদিকে ছোট ছোট কটেজ আছে, আর সব রাইডাররা বাইক রেডি করছে।
আরে কি গুছাবো, কালকে যে অবস্থা হয়েছিল ওই সময় আর গুছানো যায় কিছু?
সব দেখো, যেমন লরিতে সব গামছা শুকায় না, ওইরকম কিন্তু বাইকের উপরেও গামছা শুকাচ্ছে।
কেন এখান থেকে আবার গেলাম না, ওখানে
ও, Apna Life Jio বাবা, সব বাইক এখানে পার্কিং, সবাই গামছা, মোটামুটি গামছা প্যাকিং করছে, কেউ গামছা শুকাচ্ছে, কেউ তাওয়াল শুকাচ্ছে। এখান থেকে এইবারে আস্তে আস্তে যত সাইট সিন আছে সিটংয়ের করব, করার পরে লামাহাটা সন্ধ্যের সময় পৌঁছাবো, ওখানে হোমস্টে আছে, ওখানেও থাকবো আজকের রাতে। কালকের এখান থেকে ওখান থেকে লাঞ্চ করার পরে তারপর আবার বেরোবো। তো যাক, এই হচ্ছে এখন টাইমের আপডেট আমাদের Apna Life Jio-র। কি বলবি?
কমন চলে এসো সবাই। আজকে বেরোচ্ছি সিটং থেকে লামাহাটা। লামাহাটাতে আজকে স্টে করব, কালকে ওখান থেকে আর একটা জায়গা।
আর রবিদা কেমন মজা?
দাদা খুব আনন্দ হচ্ছে, যা জায়গায় আছি আমরা সবাই মিলে খুব আনন্দ করছি। হোটেলে হেভি আর রাইডও খুব ভালো হচ্ছে। আর দাদা সবসময় আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে, 8 থেকে আসি সবাইকে দাদা গাইড করে নিয়ে যাচ্ছে, এটাই সব থেকে ভালো। আমরা একসাথে ঘুরতে এসেছি, একসাথে আনন্দ করতে চাই। আর তোমরা পয়সা ঘরে রেখে দাও, ব্যাংকে রাখো, আর ঘুরতে আসতে হবে না।
এই যে শুনলে কথা, ভালোবাসা নাকি কি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ঘুরতে এসে মিরাজদার সঙ্গে একদম Apna Life Jio থেকে একদম মানে ফাটাফাটি, মানে এত সুন্দর গাইড করে নিয়ে এসছে বলা যাবে না। আর এখানে পাহাড়ের ভিউটা, সিটংয়ের যে ভিউটা, যা বাইক চালালাম ও দুর্দান্ত। আর এখানের যে হোমস্টেটা ও খুব একদম খাওয়া দাওয়াটা খুব সুন্দর, আমি তো জমিয়ে খেয়েছি।
খাওয়াটা খুব সুন্দর, মানে দার্জিলিং এ এসে অফ রোডটাও পেয়ে গেছো।
অফ রোডটা মানে এই যে অফ রোডটা, এই যে মানে এটা করছি, ট্যাকেলটা করছি, যেখানে এবার যাব বাইক নিয়ে কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, খুব ভালো লাগছে।
তো যাক, এই কথাগুলো শুনেই খুব ভালো লাগে যে আমরা যতটা পারছি Apna Life Jio-র পরিবাররা বিনা প্যাকেজে রাইড করতে চায়, তো সেটা কিন্তু একদম মনে জোর, মনে জোর। আর পিছনের দেখছো পাহাড়, আহা নীল আকাশ। কি ওটা, কি ওটা, কি সব ওয়াটার আছে।
এটা হচ্ছে ওয়াটার
ও তো যাই হোক, সব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে।